পাপমেবাশ্রয়েদ অস্মাन् হত্বৈতানাততায়িনঃ তস্মান্নার্হা বয়ং হন্তুং ধার্তরাষ্ট্রাन् সবান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখিনঃ স্যাম মাধব। অর্থাৎ এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপই আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রপুত্রদের হত্যা করা আমাদের কোনোভাবেই উচিত হবে না। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কী লাভ হবে? আর আমরা তা থেকে কী প্রকারে সুখী হব? যদ্যপ্যেতে ন পশ্যন্তি লোভোপহতচেতসঃ কুলক্ষয়কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম কথং ন জ্ঞেয়ম অস্মাভিঃ পাপাদ্ অস্মান্নিবর্তিতুম কুলক্ষয়কৃতং দোষং প্রপশ্যদ্ভি জনার্দন। অর্থাৎ হে জনার্দন, যদিও এরা রাজ্য লোভে অন্ধ হয়েছে, কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদের প্রতি বিদ্বেষজনিত দোষ এদের নজরে আসছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ জেনেও এই পাপ কর্মে কী প্রকারে প্রবৃত্ত হব? কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনঃ ধর্মে নষ্টে কুলং কৃৎস্নমধর্মোভিভবতি উত। অর্থাৎ কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে পতিত হয়। সরল আলোচনা। সনাতন মতে কারো উপর বিদ্বেষ করা, হিংসা করা, প্রাণী হত্যা করা, অন্যের সম্পত্তিতে লোভ করা, পরদ্রব্য চুরি করা ইত্যাদি বিষয়কে মিথ্যাচার বা পাপ কর্ম বলে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে ধনী, দরিদ্র, সৎ, অসৎ সকলের প্রতি দয়া, সৎ কর্ম, প্রাণী হত্যা না করা, হিংসা না করা, গুরুজনদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হওয়া, এসবই পুণ্যকর্ম বলা হয়েছে।
এবং সর্বসাধারণের জন্য এই পুণ্যকর্মেরই বিধান দেওয়া হয়েছে। আর এই পুণ্যকর্ম দ্বারাই জীবের সর্বোত্তম কল্যাণ, সুখ, শান্তি, আনন্দ লাভ হয় বলা হয়েছে। আজ অর্জুনের সামনে যে বিশাল যুদ্ধক্ষেত্র প্রস্তুত করা হয়েছে, তাতে পৃথিবীর প্রায় সব রাজারাই অংশ নিয়েছেন। যুদ্ধের নিয়ম অনুসারে এই যুদ্ধে মারা যাবে অনেকেই এবং অর্জুনকেও প্রাণঘাতী অস্ত্রের প্রয়োগ করতে হবে আত্মীয় কুটুম্ব সহ তাঁদের সৈন্যবাহিনীর উপর। আত্মীয় কুটুম্বদের আসন্ন মৃত্যুর কথা মনে করে অর্জুন শোকগ্রস্ত ও ভয়ে ভীত হয়েছেন। আত্মীয় কুটুম্বদের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া তৎক্ষণাৎ আপাত দৃষ্টিতে অর্জুন রাজ্যের প্রতি লোভ, কুটুম্বদের প্রতি হিংসারই নামান্তর বলে মনে করছেন। তাই তার মনে পাপ বোধ জাগছে, অধর্ম বলে মনে করছেন। এতক্ষণ তিনি পাপ করতে উদ্যত হতে যাচ্ছিলেন বলে ভাবছেন। এইবার তার ভ্রম ভেঙে গেছে, তাই যুদ্ধ না করলে এই পাপ থেকে তিনি মুক্ত হবেন বলেই ভাবছেন।